হ্যালো বন্ধুরা, Tuli's World চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলেই খুব খুব ভালো আছেন আর আমরাও আছি ভালো। আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন আজকে আমার ছেলে মামা ভাত খাবে, তার জন্যই সকাল থেকে রান্না বান্না চলছে। এখন সকালের ভাত হলো। আমার পাপার মামা বাড়িতেই ছোট করে একটা অনুষ্ঠান করা হচ্ছে, ও মামা ভাত খাবে বলে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর চেয়ার টেবিল চলে এসেছে, উঠানে এগুলো পাতা হবে। এখন কিন্তু সকাল 10টা বাজে, কিন্তু কুয়াশার জন্য মনে হচ্ছে এখন অনেক ভোরবেলা। আর এই যে সকালের খাবার চলে এসেছে, এখানে আলু সিদ্ধ মাখা হচ্ছে আর মুসুরির ডাল করা হয়েছে আর সাদা ভাত। আর এখানে চেয়ার টেবিল সব পাতা হয়ে গেছে। আর আমার বাবা নিয়ে চলে এসেছে যা হবে আর কি, মাছ যেগুলো হবে সেগুলো সব নিয়ে এসেছে। এখানে কাতলা মাছ ধোয়া হচ্ছে আর প্যাকেটের মধ্যে রয়েছে পাবদা মাছ, এখনও খোলা হয়নি তাই। আর এই যে বাটিতে ঢেলে নেওয়া হয়েছে পাবদা মাছগুলো, এগুলো কাটতে হবে এখন। আর আমাদের বাড়ির সব পুচকেরা খেতে বসে পড়েছে, সবাই একসঙ্গে খুব মজা করে খাচ্ছে চেয়ার টেবিলে বসে।
গুপচু না তুলছি না। গাল্লু ঘন্টু তাকাও।
আর আমি এই ফাঁকে করে এসেছি তাড়াতাড়ি করে স্নান। সকাল সকালই স্নান করে নিয়েছি, কারণ বাড়িতে লোকজন চলে আসবে তার জন্য।
এই যে এই যে এই যে এই যে সোনা, আর আমাদের পুচকে।
আর এইটা হচ্ছে আমার ছোদ্দার মেয়ে, ছোটোটা। আর আমার পাপা রয়েছে এখানে রোদের মধ্যে। আর এই যে আমাদের বাড়ির সব থেকে ছোট দুই পুচকে এখন দুজন দুজনকে ধরে খেলা করছে।
ঠিক আছে।
আর পাপার জন্য আলাদা করে রান্না হয়েছে, এখানে মাই সব করে নিয়েছে ওর জন্য। ওর জন্য পায়েস রান্না হয়েছে। আর এখানে আছে 5 রকম ভাজা। আর এইদিকে দুপুরে রান্না শুরু হয়ে গেছে, এখানে রান্না বান্না চলছে আর কাটাকাটি সব চলছে।
আর আমি তো আগেই স্নান করে নিয়েছি, ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, আর আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। আর আমার পাপাকেও রেডি করে নিয়েছি। আজকে আমার পাপা, আমি আর ওর বাবা, আমরা তিনজনেই একই রকম হলুদ কালারের ড্রেস পরেছি। আর এখানে চলে এসেছে মাংস, চিকেন। এখন চিকেনগুলো ধোয়া হচ্ছে। আর আমাদের বাড়ির সমস্ত রিলেটিভরা চলে এসেছে, আমার মামার মেয়েরা, মাসির মেয়েরা সবাই চলে এসছে, মাসিরাও চলে এসছে, আমার মামা বাড়ির থেকেও সবাই চলে এসছে। আর ওদের কোলে এখন পাপা উঠেছে, যেহেতু অচেনা মানুষ একটু ঘ্যান ঘ্যান করছে, কান্না করছে আর কি। আর এখানে আমাদের বাড়ির সব পুচকেরাও রেডি হয়ে গেছে। আর এই যে ছোদ্দার ছোটো মেয়ে, ও রেডি হয়ে গেছে। আর এখানে আমি আর আমার মামার মেয়ে মিলে ফুল ছাড়াচ্ছি। এগুলো গাঁদা ফুল, লাল আর হলুদ রঙের, লাল নয় কমলা। কারণ এই ফুলগুলো দিয়ে আমার ছেলের জন্য থালা যে সাজাবো তাইতে ফুল লাগবে, তাই এই ফুলগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। আর এইদিকে আমার মামাও চলে এসেছে, আর এক মামা, আমার সেজো মামা। আর এই যে মামার মেয়ে, ও ফুলগুলো দিয়ে থালার এখানে সাজাচ্ছে।
কি কাজ সবই ফোন, সবই ফোন, যা করবো সবই ফোন। তার জন্য গ্যাস করে দিতে কিছুগুলো বন্ধ হয়ে যাবে।
আর এই যে এখানে সমস্তগুলো সাজানো হয়ে গেছে, এখন খাবার বাড়বো পাপার জন্য। আর এই যে এখানে এসছে আমার শাশুড়ি মা, মানে পাপার ঠাম্মি। ও এক মাস পর ও ঠাম্মিকে দেখছে।
আর এইখানে রান্না হচ্ছে চিকেন।
না, ছেলে মাংস খাবে। না না, এখন খেতে ইচ্ছা করছে না।
আর এই যে কাঁসার থালায় ভাত বেড়ে দেওয়া হয়ে গেছে, আর এখন 5 রকম ভাজা দেওয়া হবে ওকে। প্রথমে দেওয়া হলো কাতলা মাছ ভাজা পেটির পিস, আর তারপরে দেওয়া হচ্ছে পটল ভাজা, এরপর আছে আলু ভাজা গোল গোল করে কাটা, আর আছে কুমড়ো ভাজা। এই হলো আর বেগুন ভাজা, এই হলো 5 রকম। আর এখানে সমস্তগুলো এবার এক এক করে সাজিয়ে দেওয়া হচ্ছে। 5 রকম ভাজা দেওয়া হয়েছে। আর এখানে দেওয়া হলো কাতলা মাছের ঝোল আলু দিয়ে, আর এখানে আছে পায়েস, তারপর আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আছে চাটনি, আর আছে মিষ্টি 5 রকম। আর এইখানে আমার পাপা বসে গেছে এবার খেতে, আর ও বসেছে ওর বড় মামার কোলে।
নেই বদ্দা,
এখন বড় মামা ওকে খাইয়ে দেবে ভাত।
চারিদিকে কত মেলা। নে এবার শিশুতীর্থ স্কুল,
কই চেনটা কই? চেনটা কই?
নার্সারি, শিশুতীর্থ কেজি স্কুল, ওর ভিতরে।
রাখ রাখ রাখ।
আর আমার বাবা এখন ও করছে ওকে আশীর্বাদ, চেন দিয়ে আশীর্বাদ করছে।
দাও দাও, তুমি দাও। ঠেলা দিস না কেউ, এই তোরা ঠেলা দিবি না।
শঙ্খ কোথায়? শঙ্খ আর সরবো তুমি?
এই হ্যাঁ দাও, না দাও, দিয়েছো,
আর সরবো? পেছন দিয়ে আটকে দাও।
পরিয়ে দাও, পরিয়ে দাও,
লাগিয়ে দে।
পরিয়ে দাও।
মোবাইলটা কই? মোবাইলটা কই?
আর এই যে একটা জামা গিফটে পেয়েছে, এই যে আমার মামার ছেলে ওকে জামা দিচ্ছে, ও সেটা হাতে নিল।
ওরা খাওয়া।
এই দেখ, সব একটু একটু নিয়ে হাত ধো, হাত ধো। একটা বাটি দিয়ে জল দে, এবার হাতে একটু মুখে একটু ছুঁয়ে দে।
এইবার পাপা ভাত খাচ্ছে, 5 রকম ভাজা দিয়ে ভাত মেখে। আমার বড়দা ওকে ভাত খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ, ওই তোলক তোলক।
আর আমার মামার ছেলেও বলছে যে ওকে একটু খাওয়াবে, তাই ও আসলো ওকে খাওয়াতে। আর বড়দা খাইয়েছে, এইবার আমার ছোটদা ওকে ভাত খাওয়াবে।
এবার ইয়ে করে শুধু পায়েসটা খাওয়াও তুমি, তাহলে হবে। হ্যাঁ ছোটদা শুধু পায়েস দে, ও এবার রেগে যাবে নয়তো।
মামা খাচ্ছে।
মুখে দাও, মুখে দাও। ব্যাস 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 ব্যাস। হ্যাঁ ফটো তো বাজে আসবে।
বড়দার পর ছোটদা খাওয়ালো, তারপর এখন আমার ভাই ওকে খাইয়ে দিচ্ছে।
পায়েস দে বিট্টু, পায়েস।
তো আমার পাপার 3টে মামা, ও 3 মামার হাতেই ভাত খেলো, পায়েস খেলো।
এই মুখে ঢুকিয়ে দিস না কিন্তু।
আর এখানে দাদার মেয়ে, দিদির মেয়ে সবাই একসঙ্গে বসে পাশে ফটো তুলছে।
ফটো তোলার জন্য যাওয়া হচ্ছে না।
আর আজকে সারা দিনে আমি পাপাকে একটু কোলে নিতে পারিনি, মানে সবাই ওকে এত আদর করছে, ওর সঙ্গে ফটো তুলছে, সবাই ওকে কোলে নিচ্ছে। তো আমি আর ওর বাবা দুজনে ওকে কোলে নেওয়ার আজকে সুযোগই পাইনি। তো এই এক ফাঁকে একটু video করলাম। আর এখন মুখে ভাত হয়ে গেছে, তো সবাই এখন খাওয়া দাওয়া করছে।
এইগুলো বেশি খেতে নেই, অনেক কিছু আছে না।
ডালটা দিয়ে দে, ডালটা দিয়ে দে।
এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন না। বসেন তো, বসে বসে পড়েন, বসে পড়েন। আরে বসেন না।
আমি মাছটা কুটে দিই, তারপরে তুই একটু তাড়াতাড়ি খেতে পারবি।
দুই ব্যাচ খাওয়ার হওয়ার পর 3 নম্বর ব্যাচে আমরা খেতে বসলাম। তো আজকের মেনুটা দেখাই। এখানে আছে বাসমতি চালের ভাত, আছে চিপস, মাছের মাথা মটরশুঁটি দিয়ে মুগ ডাল, কাতলা মাছের মাথা, তারপরে আছে সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ, আর আছে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, আর আছে এই যে chicken kosha. চিকেন কষাটা দারুণ হয়েছিল, সমস্ত রান্নাই খুব ভালো হয়েছে। সর্ষে পোস্ত আর এই chicken kosha, তারপরে মুগ ডাল দারুণ লেগেছে খেতে। কষা কষা চিকেন দিয়ে ভাত গরম গরম খুব ভালো লাগছিল খেতে। তারপরে দিল স্যালাড, তারপরে দিল টমেটোর চাটনি, কিশমিশ, কাজু বাদাম, তারপর আসলো পাঁপড়, তারপর দিল রসগোল্লা, তারপর হাজমোলা, আর দিল কমলা লেবু। খেতে খেতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো, 4টে মতন বেজে গেছে। আর তারপর হয়ে গেল সন্ধ্যা, পাপা একটু ঘুমিয়েছিল। আর এই যে 7টা মতন বাজে, মায়েরা এখন চা খেয়ে বেরিয়ে গেল, বাড়ি চলে যাচ্ছে ওরা। আর এই যে পাপাকে আদর করছে ওর বাবা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন video পাওয়ার জন্য। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এখন টাটা।